আসসালামু আলাইকুম। সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। যারা আসলে সৌদি আরবের মধ্যে আছেন, বিশেষ ক্ষেত্রে যারা বাইরে কাজ করেন, তাদের কিন্তু বেশিরভাগই আসলে আকামা থাকে না, আকামা এক্সপার্ট হয়ে যায়। আসলে আমি সবাইকে অনুরোধ করব, আপনি যখন সৌদি আরবে নতুন আসেন, সর্বপ্রথম আপনি চেষ্টা করবেন আপনার যেই দালালের মাধ্যমে আসেন বা মামার মাধ্যমে আসেন বা যার মাধ্যমে আসেন, মোট কথা দালাল বললে সংক্ষেপে বুঝতে পারবেন। আপনি আসার আগে অনেক ভালোভাবে আসলে কন্ট্যাক্ট করে আসবেন আপনার কতদিনকার আকামা দিয়ে আসলে সৌদি আরব আনতেছে। যেমন আমি আমার কথা বলি, আমার কিন্তু আমার এক মামা আনছে। প্রথমে কিন্তু আমার ডিটেলসে খুব ভাঙ্গে চুরে আমারে বলে নাই যে সৌদি আরবে আসার পরবর্তীতে বাইক নিয়ে কিন্তু তোমার তিন মাস পরে আকামার এক্সপার্ট হয়ে যাবে। এই কথাটা যদি আমার আগে থেকে ভালোভাবে বোঝায় বলতো, আমি কখনোই গেলাম সৌদি আরবে আসতাম না, বা সে আমার সুন্দরভাবে একটা পরামর্শ যদি দিত, আমি আসলে বুঝতে পারতাম বিষয়টা। তা আমি আসলে এখন একটা কথা আপনাদেরকে বলতে চাইতেছি। আসলে যারা দেশ থেকে সরাসরি সৌদি আরবে আসবেন, আসার আগে অনেক ভালোভাবে যাচাই করবেন আগে যে আপনার কতদিনকার ইকামা দিতেছে। যদি আপনাকে এক বছরের বারো মাসের ইকামা দেয়, তাহলে আপনি অবশ্যই সৌদি আরব আসবেন। আর যদি বারো বছরের ইকামা না দেয়, তাহলে কিন্তু আসবেন না। আসবেন, কিভাবে আসবেন? আপনি তিন মাসের ইকামা দিয়ে যদি আপনার সৌদি আরব আনে, তাহলে কিন্তু আপনার সৌদির যেই ইকামা খরচ বা সৌদি আসার যে ভিসা প্রসেসিং খরচ, এগুলো কিন্তু অনেক কম টাকা লাগবে। যেমন আমি সংক্ষিপ্ত যদি বলি, আপনার যদি চার লক্ষ টাকা লাগে বা সাড়ে চার লক্ষ টাকা লাগে বর্তমান সময়, এই ক্ষেত্রে কিন্তু আপনি বারো মাসের আকামা বা পনেরো মাসের আকামা পাবেন। আর যদি আপনার সাড়ে চার লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়ে যদি আপনার তিন মাসের আকামা দেয়, তাহলে কিন্তু মোটা অঙ্কের একটা বাস খাবেন। এটা আসলে ভালো করে যাচাই করবেন আপনি কতদিনকার আকামা। আকামা বলতে আমি বুঝাইতেছি সৌদি আরবে আপনি ঘুরে ঘুরে বেড়াবেন বা কাজকর্ম করবেন, এটার আসলে একটা কার্ড থাকে, সেই কার্ডটাই বলে আকামা। এই আকামার মেয়াদ থাকে তিন মাস থাকে, ছয় মাস থাকে, নয় মাস থাকে, বারো মাস থাকে, পনেরো মাস থাকে, কারো কারো একশোটে তিন বছরও থাকে। সেটাই বছরে মানে এই দেশে আসার পরে বানায় নিতে হয়। তবে যাই হোক, কথা একটাই যে যদি আপনার সৌদি আরবে আসেন, আপনার জন্য বারো মাসের আকামা দেয় বা পনেরো মাসের আকামা দেয়, এটা কন্ট্যাক্ট করে তারপর আসবেন। আর যদি এরকম দেয় তাহলে আপনি আসবেন না, সোজা কথা। যাক, এবার এবার আমি আমার নিজের কথা বলি। আমার তো আসলে তিন মাসের আকামা দিয়ে দিছে। তিন মাসের আকামা দেওয়ার পরবর্তীতে কিন্তু আমি আসলে আর তখন আকামা বানাইতে পারিনি। আর একটা মানুষের কখনই আসলে সম্ভব না দেশ থেকে নতুন আসার পরবর্তীতে আবার আসলে নতুন করে আকামা বানাবে, সে নিজে ইচ্ছা করে দেশ থেকে টাকা না এনে। তবে যাই হোক, আমি একটা কথা যেটা বলতে চাইতেছিলাম যে যদি আসলে সৌদি আরবে আপনার লং টাইম থাকার ইচ্ছা থাকে বা আপনি কাজকর্ম সৌদি আরবে করার ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই আকামা বানাবেন। যত কষ্ট আপনার হোক, আমি একটা বুদ্ধি আপনাদেরকে দিব, যত কষ্ট হোক আপনি আকামা করবেন, আকামা বানাবেন। এই ক্ষেত্রে আপনি হয়তো বা নতুন যখন আসেন তখন হয়তো বা ভাবতে পারেন যে আমি মাত্র সৌদি আরবে আসলাম, একবার চার লক্ষ টাকা খরচ করে এখন আবার কেন আসলে আকামা বানাবো।
আমি আমার কথাটা বলি, তাহলে আপনি সংক্ষেপে বিষয়টা বুঝে যাবেন। আমি যখন সৌদি আরবে আসি তখন কিন্তু আমার মামা আমারে দিছে মাত্র তিন মাসের আকামা। আমার এর বেশি আর আসলে আকামা দেয় নাই। তার পরবর্তীতে আমি আসলে ওই তিন মাসের মধ্যে কোনো কাজকর্ম করতে পারিনি বা সেরকম কোনো সিস্টেমে আসলে চলতেও পারিনি যে আসলে আকামা বানায় চলতে পারবো। যাই হোক, এরপর আমি দীর্ঘ প্রায় দুই বছর আড়াই বছরের মতো আমি আকামা ছাড়াই, আমি এখন পর্যন্ত আকামা ছাড়াই কাজকর্ম করতেছি। তা যখন আমি আসলে দেশে যাব, দেশে যে গেলে তো অবশ্যই আমার আকামা লাগবে। আর আকামা ছাড়া দেশে যাইতে পারবেন না, ছুটিও লাগাইতে পারবেন না, এই দেশের বৈধভাবে যে কাজগুলো আছে কোনো কিছু করতে পারবেন না। আমি এখন আকামা বানানোর জন্য আসলে ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। বর্তমানে কিন্তু আমার আকামা এক্সপার্ট আছে। আমি মোটামুটি প্রায় দুই আড়াই মাস তিন মাসের মতো চেষ্টা করতেছি অনেক ভালোভাবে, আসলে আকামা বানাইতে পারতেছি না। তার কারণ আমি যখন দুই মাস আগে আকামা বানাইতে গেছি তখন আমার যে সৌদির কফিল, আমার যেই মানে যার মাধ্যমে আকামা বানাবো তার আবার একটা লোক থাকে এদেশে অফিসে, এদেশে বলে মক্তব, যারা সৌদি আরবে আসেন তারা অবশ্যই বুঝবেন। তা যাই হোক, সেই মক্তব থেকে আমাকে বলছিল যে তুই দুই মাস অপেক্ষা কর, দুই মাস পরবর্তীতে তুই আকামা বানাইতে পারবি। আসলে দুই মাস আগে কেন আকামা বানাইতে পারলাম না সেটাও বলে দেই। এদেশে যেমন আপনার একবার যদি এক্সপার্ট হয় তাহলে আপনার পাঁচশো টাকা গ্রামা দেওয়া লাগে, দুইবার এক্সপার্ট হলে পাঁচশো টাকা গ্রামা দেওয়া লাগে। তা আমি যখন সৌদিরে বললাম যে আমি এখন আকামা বানাবো, তুই আমার আকামাটা বানাই দে, ও বললো যে তুই এখন আকামা বানাইলে দুই মাসের আকামা বানাইতে পারবি, দুই মাসের পরে তোর আবার নতুন করে আকামা বানাইতে হবে। যাই হোক, এই কথা শোনার পরে আমি দুই মাসে আর আকামা বানাইনি, কারণ দুই মাসে তখন আকামা বানাইতে গেলে চার হাজার টাকার মতো খরচ হয়ে যাবে, যার কারণে আসলে আমি আকামা বানাইনি। তা বর্তমানে আমি দুই মাস পর যখন অফিসে আবারও গেছি, আবারও যাওয়ার পরবর্তীতে আমারে বলে যে তোর এখন যদি আকামা বানাস তাহলে তোর খরচ হয় প্রায় বাংলাদেশ প্রায় সৌদি রিয়ালের উনিশ হাজার সাড়ে উনিশ হাজার রিয়াল লাগবে। আসলে এটা কিসে কিসে লাগবে আমি ডিটেলসে সব কিছু আপনাদেরকে আসলে এইভাবে মুখে বলে দিতে পারবো না, তবে একটা ধারণা দেই, যারা সৌদি আরবে আছেন অবশ্যই বুঝতে পারবেন। আমি যখন নতুন আকামা বানাবো তখন কিন্তু ফার্স্ট হাজার মাধ্যমে আসলে ছিলাম, ওখান থেকে ট্রান্সফার হওয়া দুই হাজার টাকা লাগে, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তা আমার এই দুই হাজার টাকার জায়গায় সেখানে আমার সাড়ে চার হাজার টাকার একটা হিসাব আমার ধরাই দিছে। আমি জানি না আসলে এটা কেন বললো, বললো যে তোর যার কাছ থেকে আমরা তোকে কফালা করে আমার কাছে আনবো ওই সিস্টেমটা অফ আছে বা ওই সিস্টেমটা সমস্যা আছে। আসলে এই সিস্টেমটা কেন সমস্যা হয়, আমি যেই কফিলের মাধ্যমে থাকি তার যদি কোনো গ্রামা থাকে বা তার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই ধরনের কোনো কাজবাজ করা যায় না, আর যার কারণে এই সমস্যাটা হয়েছে। আমার কোনো সৌদি নাই, আমাকে সরাসরি দেশ থেকে যেই এই সৌদি আরব থেকে আমার এই দেশ থেকে যে নতুন করে আনছে, এই আনার মাধ্যমে কিন্তু আমার একটা ই ছিল, আপনার যে কোম্পানি ছিল সেই কোম্পানির মাধ্যমে আমার আনছে। কোম্পানির কাছ থেকে ভিসা কিনে এক দালালে, সেই দালালের কাছ থেকে আমার যে আবার লোক আছে, আমার লোকে সেই বিষয়টা আসলে তার কাছ থেকে কিনছে, যার কারণে আসলে আমি এই মুহূর্তে আসলে কফালা হইতে পারতেছি না বা আকামা বানাইতে পারতেছি না। কারণ এই মুহূর্তে যদি আমি সৌদি রিয়ালের সাড়ে উনিশ হাজার বিশ হাজার রিয়াল খরচ করে আকামা বানাই তাহলে কিন্তু বাংলাদেশি টাকার প্রায় ছয় লক্ষ টাকার উপর আসলে খরচ হয়। আর আমার ছয় লক্ষ টাকা দিয়ে এই মুহূর্তে আকামা বানানো আসলে সম্ভব না, যার কারণে আমি অন্য একটা ডিসিশন নিছি। আর সেই ডিসিশনটা কি, যে আমি এক্সজেটে দেশে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। এক্সজেটে দেশে যাওয়ার পরবর্তীতে আমি নতুন করে আবার দেশ থেকে আসবো, তাহলে আমার অনেক টাকাই সেভ হয়ে যাবে। আর এটা আসলে কিভাবে করি, অনলাইনের মাধ্যমে আসলে এক্সজেটের আবেদন আমি বেশ কিছুদিন আগে একবার করছিলাম, যেটা আসলে আমার প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে, পরের ধাপটা এখনও আসলে আসে নাই। আমি আসলে মূলত এটাই চিন্তা করতেছি যে এখন আমি আসলে এক্সজেটে যাব। তো যারা আসলে আকামা এই মুহূর্তে বানাবেন, যারা এক্সজেটে যাইতে চাইতেছেন তারা আসলে এক্সজেটে চলে যেতে পারেন। আর যারা আসলে আকামা বানাবেন তাদেরকে একটা কথা বলি, যদি আকামা আপনারা বানান তাহলে অবশ্যই অবশ্যই আকামা এক্সপার্ট হওয়ার আগ মুহূর্তে আপনারা বানাই বানাই ফেলাবেন, তাহলে আপনার অনেক কিছু সেভ থাকবে। যদিও একটা একটা সময় একটু বেশি টাকার প্রয়োজন হয়, তবুও কিন্তু আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন। আর একবার যখন আপনার এক্সপার্ট হয়ে যাবে, তখন এক্সপার্ট হওয়ার সাথে কিন্তু পাঁচশো রিয়াল আপনার জরিমানা আসবে। আবার তারপরে আপনার এই সেই নানান রকমের ঝামেলা দিয়ে প্রায় তিন চার হাজার টাকার মতো আপনার বেশি টাকা খরচ হবে। তবে যাই হোক, আসলে ভিডিওটা লম্বা করবো না। কথা আমার একটাই বলার উদ্দেশ্য, একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্য, যারা নতুন আছেন তারা আসলে কখনো আকামা এক্সপার্ট হবেন না। আর যারা আকামা এক্সপার্ট হয়ে গেছেন তারা যদি আপনার পাঁচ হাজার, সাত হাজার বা দশ হাজার টাকার মধ্যে আকামা করতে পারেন, সর্বোচ্চ বারো হাজার টাকা এর ভিতরে যদি আকামা করতে পারেন তাহলে ভালো। আর যদি না পারেন আপনারা এক্সজেট নিয়ে দেশে চলে যান। আর এক্সজেট নিয়ে দেশে চলে গেলে কিন্তু একদম ফ্রিতে আপনি যাইতে পারবেন, আপনার এক টাকাও খরচ হবে না। অনলাইনের মাধ্যমে ঘরে বসে এটা আপনি করতে পারবেন। বাংলাদেশ সরকার যে একটা নিয়ম করে দিছে, বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আসলে অনলাইনে সার্চ দিলে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক বা প্রবাসী কল্যাণের যে সমস্ত সুযোগ সুবিধা এগুলো সব কিছু পাবেন। আমি রিয়াদে আছি, আমি যখন নেটে সার্চ দিই রিয়াদ এম্বাসি, তখন এই এম্বাসির অফিসের ওয়েবসাইটে এসে এই কাজগুলো করতে পারি আমি। আপনারা যে যেই জেলায় আছেন, সৌদি আরবে যে শহরে আছেন ওই শহরের নাম দিয়ে সার্চ দিবেন, দেখবেন প্রত্যেকটা শহরে আপনার একটা করে বাংলাদেশি এম্বাসি আসলে খোলা আছে। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আমি আর ভিডিওটা আসলে বড় করব না। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যার কারণে আসলে আমি দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সামনে এক্সজেট লাগায় দেশে যাই যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই সম্পূর্ণ প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো, আসলে কিভাবে আমি দেশে যাই, কিভাবে এক্সজেটের আবেদনগুলো করি, কিভাবে দূতাবাস থেকে আমার পেপারগুলো আনা হয়, সম্পূর্ণ ডিটেলগুলো নিয়ে সামনে একটা ভিডিও থাকবে। সেই ভিডিওটার জন্য অপেক্ষা করেন সবাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানা প্রয়োজন থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন বা মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।